একজন প্রপার জ্যোতিষী তার চেহারা, তার আঙুলের গঠন, তার নখ, তার অ্যাটিটিউড, তার ভয়েস, তার ডেট অফ বার্থে সংখ্যার ভূমিকা, কোন সংখ্যা রিপিট করছে বা অ্যাবসেন্স, রাশিচক্রে tenth house, six house, second house কি বলছে, সে অনুযায়ী কেরিয়ার সিলেকশন করতে পারবেন। যেরকম vaastu তে এই প্রকৃতিতে পাঁচ ধরনের তত্ত্ব থাকে, ক্ষিতি, অপ, তেজ, মরুত এবং বোম। ক্ষিতি মানে আর্থ এনার্জি, অপ মানে জল ওয়াটার, তেজ মানে ফায়ার, মরুত মানে বায়ু বা এয়ার, এবং বোম মানে আকাশ। এই পঞ্চতত্ত্ব, এই পঞ্চতত্ত্ব আমাদের শরীরেও রয়েছে। এই পাঁচটি আঙুল দেখুন, এখানেও পাঁচখানা তত্ত্ব আছে। যেমন এই অনামিকা আঙুলটি হচ্ছে ক্ষিতি, কনিষ্ঠ আঙুল হচ্ছে অপ অর্থাৎ জলতত্ত্ব, বৃদ্ধাঙ্গুষ্ঠ তেজ অর্থাৎ ফায়ার, এটা হচ্ছে মরুত বা বায়ু, এবং এই যে অংশটি মধ্যমা, এটা হচ্ছে বোম তত্ত্ব বা আকাশ তত্ত্ব। এই তত্ত্ব আমাদের শরীরের মধ্যে রয়েছে। একটি মানুষ কেরিয়ারতে গ্রোথ তখনই পাবে সে যে কাজ করছে তার শরীর, তার চেহারা, তার জন্মের ডেট, তার রাশিচক্র প্রধান কোন দুটি তত্ত্বকে প্রাধান্য দিচ্ছে। আমাদের চারপাশে যে সমস্ত মানুষেরা থাকেন, আমরা প্রত্যেকেরই, এটা আমার পর্যবেক্ষণে আমি দেখেছি, তিনটি তত্ত্ব ভীষণ মাত্রায় ডমিনেন্ট থাকে। একটা হচ্ছে বায়ুতত্ত্ব, বায়ুতত্ত্বের মানুষ, তেজ তত্ত্ব অর্থাৎ ফায়ার, এবং ওয়াটার তত্ত্ব। এই তিনটে তত্ত্ব খুব বেশি করে থাকে, এবং ক্ষিতি এবং আকাশ তত্ত্ব ব্যালেন্স থাকে, কম থাকে, ডমিনেন্ট হয় না, থাকে, খুব যে থাকে তা নয়, কম থাকে। কিন্তু মানুষের মধ্যে ক্ষিতি, অপ, তেজ, মরুদ্ভূমের এই তিনটে তত্ত্বের মধ্যে অগ্নিতত্ত্ব অর্থাৎ ফায়ার এনার্জি, জলতত্ত্ব অর্থাৎ ওয়াটার এনার্জি, এবং বায়ুতত্ত্ব অর্থাৎ এয়ার এনার্জি খুব বেশি করে থাকে। আপনাকে বোঝাই, যাদের আঙুলের এই নখগুলো খুব ছোট ছোট, চুলগুলো কখনোই কোঁকড়ানো নয়, স্ট্রেট চুল, ছিপছিপে গড়ন, লম্বা বলতে পারেন, পেটানো বডি, এবং পেটের অংশটা অনেকখানি বাইরে বেরিয়ে আছে এমন নয়, চুলগুলো স্ট্রেট, নখের আঙুলগুলো ছোট। এরা বায়ুতত্ত্বের মানুষ। যদি আরো কিছু দেখতে হবে সংখ্যায় বোঝাই, এরা বায়ুতত্ত্বের মানুষ। অগ্নিতত্ত্ব যে কারা, যাদের চোখটা পিঙ্গল বর্ণ, ডাইরেক্ট চোখের মণিটা কালো নয়, একটু পিঙ্গল, নাকটা অত্যন্ত টিকালো, অ্যাটিচিউডে একটু কোথাও ফিল করবেন ডমিনেটিং, টাফ অ্যাটিচিউড, প্রথমেই দুম করে কিছু কথা বলে দেন না, নাকটা টিকালো, চুল না ঢেউ খেলানো না স্ট্রেট, মিক্সিং, এবং হাতের যে নখটি, নখটি অনেকখানি সরু মতন, মানে মোটা থ্যাবড়া টাইপের নয়, সরু, এবং আঙুলগুলো মোটা নয়, সরু সরু, নাকটা টিকালো। এরা এরা ফায়ার ডমিনেটিং। আর ওয়াটার হচ্ছে আঙুলগুলো মোটা মোটা, নখটা একটু থ্যাবড়া, চুলগুলো কোচকানো, এটা হচ্ছে ওয়াটার এনার্জি। ওয়াটার মানেই বুঝতে পারছেন ইমোশনাল হবেন, মানে যাদের চুল কোকড়ানো, আঙুল থ্যাবড়ানো মতন, একটু মোটা, নখটাও একটু থ্যাবড়ানো মতন, অনেকখানি এরিয়া জুড়ে রয়েছে। জল যেমন বিস্তৃত হয়ে যায়, কোনো জায়গায় জল ঢাললে বিস্তৃত হয়ে যায়, জল নদীতে বা সমুদ্রে ঢেউ খেলে, চুলেতেও ঢেউ খেলবে। এরা জলতত্ত্ব, এরা ইমোশনাল, এরা ইমোশনের বেগে চলে। এদের কখন মুড ভালো, কখন মুড খারাপ, কখনো আপনাকে আনন্দে একদম মানে আহ্লাদে আপনাকে প্লাবিত করবে, কখনো মুড গম্ভীর, চুপ, মুডি, ইমোশনাল। বায়ুতত্ত্বের লোকেরা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়, নতুন নতুন লোকের সঙ্গে মিট করে, নতুন নতুন আইডিয়া তাদের কাছে আসে, নতুন নতুন পড়াশোনা করে, নানা বিষয়ে জ্ঞান রাখে। আর অগ্নিতত্ত্ব ডমিনেন্ট ফিগার, নাকটা টিকালো। তো যারা অ্যাডমিনিস্ট্রেটিভ জায়গায় কাজ করছেন এদের ফায়ার এনার্জি দরকার, মানে ফায়ার অ্যান্ড এয়ার দরকার, মানে চুলটা স্ট্রেট হওয়া দরকার, নাকটা টিকালো দরকার, আঙুলগুলো সরু সরু হওয়া দরকার। এরা অ্যাডমিনিস্ট্রেটিভ। যেই বায়ুতত্ত্ব এসে গেল, বায়ু এবং বায়ুটা ডমিনেন্ট থাকছে, তখন তারা মার্কেটিংয়ের ওরিয়েন্টেড লোক, মানুষ, যাবতীয় মার্কেটিং, পয়েন্টটা ঠিক করা, ডায়েরি নিয়ে ঘুরে বেড়ানো, পয়েন্ট ঠিক করছে, লিখছে, সব জায়গায় ডায়েরিতে লেখে, মোবাইলে কিছু না কিছু টাইপ করে, সব লিখে রাখে, নাহলে ভুলে যাবে। ভুলো না, কারণ বায়ু যেমন এক জায়গায় স্টে করে না, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়, এরাও বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়। এদের অনেক অনেক শখ আছে, শখ পূরণ করে, এরা বায়ুতত্ত্বের লোক। আবার ওয়াটার এনার্জি নির্দিষ্ট কোনো একটি কাজ করবে, ওটাই করবে, ওটাই করবে, ওটাতেই ডমিনেন্স হাজির করবে, হাসিল করবে। এবার এরা যদি উল্টো পাল্টা কাজ করতে আরম্ভ করে, যেমন ধরুন কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ কাজ করছেন কে না জলতত্ত্বের লোক, যারা ওভার ইমোশনাল, মুডি মানুষ, যাদেরকে কিছু বললে গায়ে আঁচ লেগে যায়, চট করে দুঃখ পেয়ে যায়, তারা অ্যাডমিনিস্ট্রেটিভ কাজ করতে পারবেন না। বা তারা যদি মার্কেটিংয়ের কাজ দেওয়া হয়, অয়েলিং, বাটারিং এই সমস্ত কাজ দেওয়া হয়, তারা করতে পারবেন না। আবার যারা ফায়ারের মানুষ, ডমিনেন্ট, ডমিনেন্স পছন্দ করে, চট করে ডিসিশন নেয়, তাই যদি ওয়াটারের কাজকর্ম করতে বলা হয়, ক্রিয়েটিভ কাজকর্ম, আর্টিস্টিক কাজকর্ম, জনসেবামূলক কোনো কাজ, যেখানে ইমোশন আছে, সেন্টিমেন্ট আছে, ধর্মকর্মের কাজ, তারা সেভাবে করতে পারবেন না। কিন্তু হ্যাঁ, ফায়ার ওয়াটার করতে পারবে, কারণ দুটো ডমিনেন্স ভীষণ মাত্রায় প্রয়োজন। যখন কোনো মানুষ, ধরুন ডক্টর, যারা ডক্টর হন তাদের চেহারা থাকে কিন্তু mainly fire water, fire dominance, water থাকবে সঙ্গে, তারা ইমোশনাল হন, কিন্তু তাদের মনের জোর প্রচুর থাকে। এবার যারা ওয়াটার এবং এয়ার হন, তারা যদি মেডিকেল সায়েন্সে দিয়ে দেওয়া হয়, তারা সেভাবে করতে পারবেন না। ওয়াটার এয়ার আবার করতে পারেন কারা? যারা ভালো রন্ধন শিল্প, দেখবেন বিখ্যাত একজন মানুষ, আপনারা অনেক সময় অ্যাডভার্টাইজমেন্ট দেখেন, পেপারে পড়েন, নাম বলবো না, তার চেহারা দেখুন, নাকটা চ্যাপটা। হ্যাঁ, ওয়াটারের নাক কিন্তু একটু চ্যাপটা হয়, ওয়াটারের নাক একটু চ্যাপটা হয়, যদি জল ছড়িয়ে যায়। যে বিখ্যাত যিনি রন্ধন ক্রিয়া করে নাম এসছে, তার চেহারা দেখবেন, চুলগুলো কিন্তু স্ট্রেট চুল, মানে এয়ার, নাকটা চ্যাপটা, আঙুলগুলো মোটা মোটা, সেহেতু তিনি রন্ধন ক্রিয়াতে নাম করেছেন। তো কেরিয়ারের গ্রোথ হওয়ার জন্য আগে দরকার সে কোন জায়গায় তার কেরিয়ার আইডিয়াল। একজন প্রপার জ্যোতিষী তার চেহারা, তার আঙুলের গঠন, তার নখ, তার অ্যাটিটিউড, তার ভয়েস, তার ডেট অফ বার্থে সংখ্যার ভূমিকা, কোন সংখ্যা রিপিট করছে বা অ্যাবসেন্স, রাশিচক্রে tenth house, six house, second house কি বলছে, সে অনুযায়ী কেরিয়ার সিলেকশন করতে পারবেন। সেই কেরিয়ার যদি সিলেকশন করেন অবশ্যই কেরিয়ারে গ্রোথ আসবে, যতই দশান্তদশা খারাপ আসুক না কারণ।